তাহলে সেই চোরকে মারা মেরে ফেলা যাবে না তাকে মারা যাবে না কোনো ক্ষয়ক্ষতি হলে আপনার গোষ্ঠী শুদ্ধা জেলে ধরে নেওয়া হবে ইতি এটা আদেশ করছে কর্মকর্তা আপনাদের ধরে নিবে শুরে ধরলে এনে আবার গোষ্ঠী শুদ্ধা জেল খাটা লাগবো তাহলে তো শরীরে কৈপত দিয়ে যে কোনো একটা সুযোগে শরীরে ধরতে হইব